শীতের এক ঠান্ডা রাত, বাগদাদের একটি সাধারণ ঘর। একজন চোর সিন্থ কেটে ভেতরে প্রবেশ করল।
ঘরের কোনায় বসে সব দেখছিলেন জুনায়েদ বাগদাদি। চোর কিছু না পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছিল। এই দাঁড়াও, খালি হাতে ফেরত যাচ্ছ কেন? আচ্ছা, তাড়াতাড়ি করো, এটাই নিয়ে যাও।
এটা দিয়ে আমি কি করব?
আমি যা করি তুমি তাই করবে। আপনি কি করেন? আমি অজু করি।
আমি অজু করতে পারি না।
তুমি পারবে, আমি তোমাকে সাহায্য করছি। এসো, আমি শিখিয়ে দেই।
জি গুরুজি।
এটাই শিক্ষার প্রথম ধাপ।
অজু করে আমি কি করব?
এটা তোমার আত্মাকে পবিত্র করে বাবা। আমি যা করি তুমিও তাই করবে। তুই নামাজ পড়া জানিস না?
আমি তো নামাজ পড়া জানি না।
এসো, আমি নামাজ শিখিয়ে দেই। হে আল্লাহ, তাকে জায়নামাজে দাঁড় করিয়েছি। আমার এইটুকুই ক্ষমতা ছিল, আমার ক্ষমতা এখানেই শেষ। তার মনের ওপর আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু তোমার ক্ষমতা শেষ নেই। তুমি তার মনকে পরিশুদ্ধ করো।
সারা জীবন অনেক ভুল হয়ে গেছে। লোকটি কাঁদতে কাঁদতে একসময় প্রশান্ত হল এবং অনুভব করল স্রষ্টা তাকে ক্ষমা করেছেন।